আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর উন্নত দেশগুলোতে কোলের শিশুকে কেন পানিতে ছুঁড়ে ফেলা হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। ৮ মাসের শিশু যে এখনও ঠিকমতো হাঁটতে শেখেনি, তাকে পানিতে ফেলে দেওয়া হয়। কিন্তু কেন? এটা কি নিষ্ঠুরতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বিস্ময়কর বিজ্ঞান? চলুন জেনে আসি এর পেছনে থাকা অবিশ্বাস্য কারণ। উন্নত দেশগুলোতে যেমন আমেরিকা, অস্ট্রেলিয়া কিংবা যুক্তরাজ্যে শিশুদের জন্য বিশেষ এক সাঁতারের ক্লাস আছে, যাকে বলা হয় ইনফ্যান্ট সার্ভাইভাল সুইমিং। এখানে শিশুদের শেখানো হয় পানিতে পড়ে গেলে কিভাবে নিজেকে বাঁচাতে হয়। কল্পনা করুন, একটি ৮ মাসের শিশু যার হাত পা এখনো নরম তুলোর মতো, সে পানিতে ঝাঁপিয়ে পড়ছে, নিজে থেকে পিঠের ওপর ভেসে উঠছে আর শান্তভাবে শ্বাস নিচ্ছে। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। এই ক্লাসগুলো শিশুদের শেখায় কিভাবে পানিতে ফ্লোট করতে হয়, যেন দুর্ঘটনায় পড়লেও তারা নিজেদের বাঁচিয়ে নিতে পারে। এখন আপনি হয়তো ভাবছেন, এটা কি শিশুদের জন্য ভয়ঙ্কর নয়? আসলে এই প্রশিক্ষণের পেছনে রয়েছে বিজ্ঞানের মজার একটা দিক। জানেন কি, শিশুদের মধ্যে জন্ম থেকেই থাকে ডাইভিং রিফ্লেক্স নামের একটি প্রাকৃতিক ক্ষমতা, যা রিফ্লেক্সের কারণে শিশুরা পানিতে ডুব দিলে স্বয়ংক্রিয়ভাবে তাদের শ্বাস বন্ধ হয়ে যায় আর হৃৎপিণ্ডের গতি কমে যায়। এটা ঠিক যেন প্রকৃতি নিজেই শিশুদের পানির জন্য তৈরি করে দিয়েছে। এই ক্ষমতা ৬ মাস পর্যন্ত সবচেয়ে শক্তিশালী থাকে। তাই প্রশিক্ষকরা এই সময়টাকে কাজে লাগিয়ে শিশুদের শেখান কিভাবে পানিতে নিজেদের ভারসাম্য রাখতে হয়। ফলে যখন তাদেরকে পানিতে ছুঁড়ে ফেলা হয় তখন তারা ঘাবড়ায় না, বরং নিজের প্রবৃত্তি দিয়ে ভেসে ওঠে। এই প্রশিক্ষণের সবচেয়ে রোমাঞ্চকর দিক হলো এর ফলাফল। গবেষণা বলছে, যেসব শিশু এ ধরনের ক্লাস নেয় তাদের ডুবে যাওয়ার ঝুঁকি ৮৮% কমে যায়। আমেরিকায় প্রতিদিন ২টি শিশু পানিতে ডুবে মারা পড়ে, কিন্তু এই প্রশিক্ষণের কারণে শত শত শিশুর জীবন বেঁচে আছে। এই ক্লাসগুলোতে শিশুদের শুধু ভাসতে শেখানো হয় না, তাদের মোটর স্কিল, দৃষ্টিশক্তি, এমনকি মানসিক দৃঢ়তাও বাড়ে। আরেকটা মজার তথ্য, এই ক্লাসে শিশুরা এত মজা পায় যে তারা পানি দেখলেই হাসতে শুরু করে। কল্পনা করুন, আপনার শিশু পানিকে ভয় না পেয়ে বন্ধু ভাবছে। তবে এই পদ্ধতি নিয়ে বিতর্ক কম নয়। অনেকে বলেন এটা শিশুদের জন্য ভয়ের। সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে এক মা তার শিশুকে পুলে ছুঁড়ে ফেলার জন্য হাজারো সমালোচনার মুখে পড়েন। কিন্তু সেই মা বলেছিলেন, আমি আমার সন্তানকে বাঁচতে শেখাচ্ছি, ভয় পেতে নয়।